এখন বাজে রাত এগারোটা, আর এটা আমি এখন কি করছি বলো তো? কালকে হেনা করব, তাই এর ডিককশন ওয়াটারটা আমি এখন রেডি করছি। কারণ খাওয়া দাওয়ার পরে আমি অনেক রকম কাজই সেরে রাখি রাত্রিবেলায়, তো এটা তো রাতেরই কাজ, সেই জন্য এখন এটা করে রাখছি। আর এর মধ্যে কি কি আছে সেগুলো তোমরা এখন যতটা দেখে বুঝতে পারছো ততটা তো বুঝলেই, বাকিটা আমি কালকে বলবো। চলো এখন গুড নাইট। আবারও সেই অত্যাচারী বৃষ্টিটা শুরু হয়েছে আজকে সকাল থেকে, যেটা দেখে একদম মুডটা নষ্ট হয়ে গেল। আজ একটু তাড়াহুড়োতে ব্রেকফাস্ট বানাচ্ছি, কেন সেটা তোমাদের পরেই বলছি। তাড়াহুড়োর মধ্যে সবচাইতে চটজলদি অপশান হিসাবে আমার এই গোলা রুটির কথাই মনে হলো, তাই জন্য একটু গাজর আর একটুখানি সুজি ময়দা দিয়ে এটাই বানাচ্ছি।
Good morning. বাবারা এইমাত্র বেরোলো। বাবার অ্যাকচুয়ালি আজকে একটা একটা নয় কয়েকটা টেস্ট রয়েছে, এমসে আবার আমাদের তিন দিন পরই দেখানো রয়েছে, তো রিপোর্ট নয়তো পাওয়া যাবে না, তাই জন্য এই ঝুম বৃষ্টিতেই বেরোতে হলো। যদি ওরা বেরোনোর সময় বৃষ্টিটা একটু থেমেছিল। তো যাই হোক, আমি এখন ওই যে দশটা বাজতে প্রায় ধরো দশ মিনিট মতন বাকি, তো ব্রেকফাস্ট ওদের খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আমার আর সোনামারটা রেডি, জাস্ট গোলা রুটি করে নিয়েছিলাম, ভেজে নেবো তাহলেই হয়ে যাবে। তো আমি একটু হেনাটা লাগিয়ে নিচ্ছি, কারণ অমাবস্যা পড়ে যাবে কালকে, যেহেতু এই আজ থেকে যেহেতু কৌশিক অমাবস্যা পড়ছে, তার মধ্যে মাথা ঘষা যাবে না, ওই সাড়ে এগারোটা নাগাদ পড়ে যাচ্ছে। তো সেই জন্য আমি এই যে হেনাটা আগে লাগিয়ে নেব, নিয়ে তারপরে বাকি কাজ করবো। করে আগে স্নান করে নেবো, তারপর আবার বাকিটা সারবো। আজকে খুব বেশি কিছু রান্না করতে হবে না, কারণ অনেক কিছুই আছে। এই দেখো, দিদারা যেদিনকে এসেছিলো ওই দিন চিলি চিকেন বানিয়েছিলাম, তো অনেকটা পরিমাণেই আছে, যা আছে আমাদের পাঁচজনের আজকে আরামসে হয়ে যাবে। শুধু এটাকে একটুখানি ভালো করে আর একটু মশলা দিয়ে গ্রেভিটা বাড়াতে হবে, কারণ পুরো টেনে গেছে সে কারণে। আর এই যে কিছুটা ভাতও রয়েছে, ভাত একটু করতে হবে, এটুকুতে কিছুই হবে না। আর উচ্ছে দিয়ে যে ডালটা করেছিলাম সেটাও রয়েছে। আর এই উচ্ছে দিয়ে ডালটার সাথে একটা স্পেশাল কিছু আমি বানাবো আজকে, সেটা কি তোমাদের দেখাবো, অনেক বছর পর সেটা আমি বানাবো আজকে।
হেনা লাগিয়ে নিয়েছি, আর এখন এখানে আমি আমার আর সোনামার ব্রেকফাস্টটাও বানিয়ে হটপটে রেখে দেবো, কারণ ওইদিকে সোনামা এখন আবারও ব্যস্ত হয়ে গেছে বাথরুমের কাজে। কারণ বৃষ্টি হলে প্রতি বছরই দেখেছি যে একদিন না একদিন পুরোই বড় যে কালো কালো পিঁপড়েগুলো হয়, সেই পিঁপড়েতে আমাদের বাথরুমটা ভরে যায়। আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, বৃষ্টি হলে এই সমস্যাগুলো হয়। তো হিট দিয়ে আগে তাদের মারা হয়েছে, তারপর আমি জল ঢেলে পরিষ্কার করে এসেছি, কিন্তু আরও কিছু বেরিয়েছে, সেগুলোকে এখন সোনামা ভালো করে পরিষ্কার করে আবারও বাথরুম পরিষ্কার করছে। এই জাস্ট পরশু দিনই করেছে, মানে কী সমস্যা কেন হয় এগুলো জানি না, কিছু করারও নেই। তো আমাদেরগুলো করে এখন হটপটে রেখে দেবো। আর এখন একটা করে ভাজতে ভাজতে আমি বাসন মাজবো কটা, কারণ এত বৃষ্টি আজকে সকালবেলা হচ্ছিল যে রানী পিসি কাজে বেরোতে পারেনি, সেটা ডিক্লেয়ার করেই দিয়েছে সে আজকে আসতে পারবে না, খুবই স্বাভাবিক ব্যাপার, আমি ভাবিও নি আসবে। তো সেই জন্য যে কটা বাসন প্রয়োজন সেগুলোই মেজে রেখে দেবো, বাকিগুলো থাকবে। আজকে বাবাকে টেস্ট করাতে নিয়ে যাওয়ার কথাই ছিল, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল তাতে একবার ও ক্যান্সেলই করে দিয়েছিল যে এই বৃষ্টিতে বাবাকে বের করবে না। কিন্তু কোনো উপায় নেই, যেহেতু দুদিন পরেই দেখানো, রিপোর্টটাও তো হাতে পেতে হবে, একটু তো সময় দরকার, সেই জন্য একটু বৃষ্টিটা ধরতেই ওরা বেরিয়ে গেছে। আর সেটা আমি জানতাম না বলেই ভীষণ তাড়াহুড়ো করে যেটুকু যা পেরেছি সেটুকুই বানিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তবে বাবাকে তো খালি পেটে থাকতে হবে, সেই জন্য বাবার কিছু খাওয়া হয়নি। হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছি, আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট। এবার এখানে একটুখানি ওই পেঁয়াজ, তিন চার কোয়া রসুন আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা বেটে একটুখানি চিলি চিকেনটাকে এখন কষিয়ে নেব। বাটি ধুয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। আর কোনো সসই আজকে হাতের কাছে নেই টমেটো সস ছাড়া, সেই জন্য একটু টমেটো সস দিয়ে নামিয়ে নেব। একটু গ্রেভিটা বাড়িয়ে নিলাম এইভাবে, নয়তো আর সেরকম কিছুই নেই। শুধু এই যে তোমাদের দেখালাম যে ডাল করেছিলাম, ওই ডালটাও একটুখানি অল্প পরিমাণেই রয়েছে, ওটা জাল করতে বসালাম আর ভাতও বসিয়ে দিয়েছি ওইদিকে।
বৃষ্টিটা এখন একটুখানি থেমেছে, আমারও স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, সোনামারও কমপ্লিট, আর বাবাদের এখনও হয়নি, অনেকটা সময় লাগবে, কারণ আজকে বাবার যে টেস্টগুলো আছে সেগুলো একটু মানে একটু ক্রিটিক্যাল, সব কিছুই তোমার হচ্ছে ইউরিনাল টেস্ট, তো সেই জন্য একটু সময় লাগবে, এগুলোর অনেক পরপর পরপর প্রসেস থাকে। তো এইমসে আজকে যাইনি, আজকে গেছে রানাঘাটে যে মনোরমা আছে ওইখানেই টেস্ট করাতে গেছে, কাকু আর ওই নিয়ে গেছে। তো বললো যে একটু টাইম লাগবে, এখন এই পৌনে একটা মতন বেজেছে। তো তোমাদের তো আর বলাই হয়নি, মানে সকাল থেকে এত ঘেটে গেলাম যে আর বলাই হলো না যে আমি হেনার মধ্যে মানে হেনার ওই ডিককশন ওয়াটারটা যে রেডি করছিলাম ওটার মধ্যে কী কী মিশিয়েছি। এখন যেহেতু সেরকমভাবে প্রপার হেয়ার কেয়ার করার টাইম আমি পাই না, ওই জন্য আমি চেষ্টা করি যে হেনাটা যখন করব তখন যাতে সেটা খুব স্ট্রং হয়, মানে যাতে একবার করব কিন্তু অনেকদিন আমার চুলে সেই জিনিসটা থাকে। তো সেই জন্য দু তিন দিন ধরে আমি জিনিসগুলো সব জোগাড় করেছি, এমনি তো আমার হাতের কাছেই থাকে, তোমরা তো জানোই। ওর মধ্যে আমি মেথি, কালো জিরে, জবা পাতা আর হচ্ছে লবঙ্গ, যাতে ঠান্ডা না লাগে সেই জন্য দিয়েছিলাম। আর দিয়েছিলাম বিট, বিটের যে খোসা হয় সেই খোসাগুলোকে ভালো করে গ্রেট করে দিয়েছিলাম যাতে কালার ভালো হয়। আর ছিল হচ্ছে রিঠা, শিকাকাই, আমলা, এই সমস্ত কিছু চাল ধোয়া জলের মধ্যে দিয়ে ফুটিয়ে তারপর সেইটার মধ্যে আমি হেনা পাউডার গুলে ইউজ করেছি। আমি বেশিরভাগ ক্ষেত্রে এরকম করে থাকি, হেনাটাকে আমি স্ট্রং করার চেষ্টা করি। মেথি যেহেতু সবসময় ইউজ করা হয় না, তাই ওই জলটা জলটার মধ্যে যাতে মেথি, কালো জিরে সব কিছুর গুণগুলো চলে যায়, তো সেই জন্য আমি এরকমভাবেই ইউজ করি। তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা যারা বাড়িতে হেয়ার কেয়ার করতে চাও বা টাইম পাও না, তারা কিন্তু একদিন একটু বেশি সময় দিয়ে এরকমভাবে হেনা অ্যাপ্লাই করে নিতে পারো। এটা তোমরা সপ্তাহে একদিন করে করতে পারো, মাসে তিন দিন করতে পারো, যে যেটাই কমফোর্টেবল সেরকম। এখন তো চুল ভেজা আছে, চুলটা যখন আমার শোকাবে তখন আমি দেখাবো যে কতটা ভলিউম এসেছে আর কতটা চুলটা গ্লসি হয়েছে।
অত্যাচারী বৃষ্টিটা একটু করে বন্ধ হচ্ছে, আবারও সশরীরে হাজির হচ্ছে আমাদের ওপর অত্যাচার করার জন্য। এছাড়া আর কি বলবো, এই দিনের বেলা আলো জ্বালাতে ভালো লাগে বলো তো? চতুর্দিক মেঘাচ্ছন্ন হয়ে একদম অন্ধকার হয়ে রয়েছে, আর আমার বিরক্তির তো শেষ নেই। তো যাই হোক, ওদের ফোন করলাম, বললো যে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, সেই জন্য এখানে আমি চলে এসেছি। যেটা তোমাদের বানাবো বলছিলাম সেটা বানাতে। বলো তো এগুলো কি বুঝতে পারছো? ঠিক ধরেছো, এগুলো হচ্ছে শাপলা। তো কদিন আগে আমাদের বাড়িতে শাপলা রান্না হয়েছিল, কয়েকটা আমি তুলে রেখে দিয়েছিলাম শাপলার বড়া বানাবো বলে। সেই কোন ছোটোবেলায় শাপলার বড়া খেয়েছি তা বোধহয় আজ থেকে ষোলো সতেরো বছর আগে। তারপর থেকে আর বানানোও হয়নি, খাওয়াও হয়নি। শাপলার বড়া বানাবো বলেই সামনের দোকান থেকে কালকে গিয়ে টুথপিকের বক্সটা কিনে এনেছিলাম, কারণ আগে তো ঝাঁটার কাঠি দিয়ে বানানো হতো, কিন্তু এখন তো আর ঝাঁটার কাঠির যুগ নেই। তো সেই জন্য টুথপিকই ভরসা। তো টুথপিকের মধ্যে এরকম মিডিল করে করে কয়েকটা শাপলার টুকরো নিয়ে গিঁথে দিচ্ছি, আর দুদিকটা একটু ফাঁকা রাখছি যাতে ধরে বেসনের ব্যাটারে ডোবাতে আমার সুবিধা হয়। আমি কিন্তু আজকে লাইফে ফার্স্ট টাইম শাপলার বড়া বানাচ্ছি, আর এটা আমি কার থেকে শিখেছি জানো? আমার মেসোর কাছ থেকে। ছোটোবেলার দিনগুলো তো ভীষণ রঙিন থাকে, তো সেই সময় মাসিমণি মেসো যেদিন মামা বাড়িতে আসতো সেদিন আমাদের জীবনটা হতো উৎসবের মতন। তো সেখানে মেসো মাসিমণি এসে নানান রকম রান্নাবান্না করতো, তার মধ্যে একটা বিখ্যাত রান্না ছিল এই শাপলার বড়া। আমি জীবনে এই বড়া বানানো এতবার দেখেছি ছোটোবেলাতে যে আমার স্পষ্টভাবে সেই স্মৃতিগুলো মনের মধ্যে রয়েছে যে আমি আজকে সেটা নিজেই বানাতে পারছি, আমাকে কোনো কিছু দেখতে হচ্ছে না বা কারোর থেকে জিজ্ঞাসাও করতে হচ্ছে না, এতটাই স্পষ্ট হয়ে রয়েছে। তো মেসো যখন শাপলার বড়া বানাতো সেই শাপলাগুলো একটু চওড়া চওড়া হতো, তবে আজকে আমার কাছে যেগুলো রয়েছে সেগুলো একটু সরু আর একটু নরম, সেই জন্য একটু গিঁথতে অসুবিধা হচ্ছে, বেশি নরম বলে একটু ভেঙে চুরেও যাচ্ছে, বাট ঠিক আছে, শাপলার বড়া তো হচ্ছে, সেটাই যথেষ্ট। শাপলাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে আমি কিন্তু শুকানোর জন্য ঝুড়িতে রেখে দিয়েছিলাম, তাও এর মধ্যে জলে ভর্তি। তো যাই হোক, এই যে সবকটাই আমার এখানে বানানো হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখো দেখতেই। বৃষ্টির দিনে এই শাপলার বড়া বানাতে বানাতে আমি অনেকটা Nostalgic হয়ে যাচ্ছি। শাপলাগুলোকে ওই অবস্থাতে আমি ফ্যানের তলায় রেখে দিয়েছি যাতে আরেকটু জলগুলো শুকিয়ে যায়। এখানে বেসনের ব্যাটারটা রেডি করছি, এই জন্য সমপরিমাণে বেসন আর চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আর দেবো কালো জিরে। কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। একটুখানি তেল দিয়ে দিলাম। এবার ভালো করে অল্প অল্প করে জল দিয়ে একটা ঠিক ব্যাটার রেডি করে নেব, যাতে শাপলার গায়ে ভালো করে বেসনের ব্যাটারটা লাগে, নয়তো কিন্তু ভালো করে ভাজা হবে না।
হলো, সব হয়ে গেছে।
হলো, হ্যাঁ সবই হয়ে গেছে, অবশেষে শেষ হলো, সমাধা হলো।
কি বলে, একটু দেরি হয়ে গেল আজকে একটু।
হ্যাঁ, অনেকগুলো টেস্ট ছিল।
একটা টেস্ট একটা টেস্ট রিপিট করে করতে হলো, একবার প্রথমবারে হলো না, আরেকবার করে করতে হলো, সেই জন্য একটু সময় লাগলো। হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে, চেঞ্জ করে নাও। হ্যাঁ, চেঞ্জ করে নাও, খেতে দিই।
হ্যাঁ,
স্নানও তো করতে হবে, স্নান করনি তো?
স্নান করে ফেলছি।
স্নানে যাও।
ওরা স্নান করে আসুক, ততক্ষণে আমি এখানে শাপলার বড়াগুলো ভেজে নিই, কারণ এই বড়া কিন্তু ভাজা হতে একটু সময় লাগে। ভালো করে আগে কড়াইতে তেল গরম করে নিয়ে তারপর আমি ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। এবারে একে একে বড়াগুলোকে ছেড়ে দেব। শাপলাতে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, তো সেই জন্য এই বড়াটা ভাজার সময় কিন্তু খুব জল ছিটকায়। অবশ্যই তোমরা ভালো করে তেল আগে গরম করে নিয়ে তারপর ফ্লেমটাকে একদম লো করে দেবে, তাতে ভাজবে। এতে কী হবে, তেলটা কম ছিটকাবে আর একদম মুচমুচে হবে বড়াগুলো।
খারাপ লাগে না?
কেমন লাগছে?
নতুন আইটেম ভালো লাগছে বেশ,
কাঠিটা বের করে খাও কিন্তু।
খেতে খেতেই বেরিয়ে যাবে।
তা ঠিক আছে, পেটে দিয়ে দিও না, তাহলেই হবে।
না না, অত সোজা না।
আমিও খেতে খেতেই কথা বলছি যদিও। আজকে মনটা ভীষণ খুশি খুশি লাগছে, কারণ আমার দুই বান্ধবীর সাথে অনেক দিন পর আজকে একটু ভিডিও কলে কথাও হলো, দেখাও হলো। মিডিলে এতটাই ব্যস্ত ছিলাম আমি কয়েকটা দিন যে আমি ভাবছিলাম যে মাত্র তো আর দুটো বন্ধুই আমার আছে। অল্প বয়সে অনেক বড় সার্কেল থাকে, বড় হলে সেটা আস্তে আস্তে কমতে থাকে। তো আমি তো সেই কমতে থাকার দলেই, আমার অনেক বড় সার্কেল থেকে এখন মাত্র দুজন আছে। তাদের সাথেও যদি আমার সেই কথাটুকু না হয় তাহলে বলো তো দমবন্ধ লাগে না? কারণ জীবনে আর যাই থাক না কেন বন্ধুর প্রয়োজন সর্বাগ্রে থাকবেই, বন্ধু থাকতেই হয়, মানে বন্ধুর জন্য একটা আলাদা জায়গাই রাখা থাকে। আসলে বিষয়টা হচ্ছে আমাদের যত বয়স বাড়তে থাকে তত আমরা বুঝতে পারি যে কোন মানুষটা সবচাইতে বেশি কাছের ছিল, আমি কাকে কাছের মনে করেছিলাম আর কে আমাকে কাছের মনে করেছিল। তো আমার এই দুটো বন্ধুই আছে যারা আমাকে এখনো ভালোবাসে বলে আজকে এতদিন হয়ে যাওয়ার পরেও আমাদের সম্পর্কটা আমরা যেখানেই থাকি না কেন একই রকম রয়ে গেছে। তো আমি চাই যে এটা থাকুক আমাদের শেষ বয়স অবধি। তো যাই হোক, অনেকদিন পর কথাবার্তা বলে খুব ভালো লাগছে, মনটা খুব খুশি খুশি হয়ে গেল। আর এখানে এখন আমি রাতের খাবার বানাচ্ছি, আলুর দম বসিয়েছি, আলুর দম হচ্ছে। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তো রাত্রিবেলা আমরা ভাতও খাই না, আর হচ্ছে পোড়া জিনিসও খাই না, আর আঁশ তো খাই না, কোনো প্রশ্নই নেই। তো সেই জন্য পরোটা করব আর আলুর দম, এটাই হচ্ছে আজকের মেন ডিনার।
আলুর দমের আলুটা অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, তো ওটা ওদিকে বাকিটা হতে হতে আমি এখানে একটুখানি কারি পাতা আর কসুরি মেথি ড্রাই রোস্ট করতে বসাবো। কারি পাতাগুলো আবার ধুয়েছি, সেই জন্য এখন একটু এটা ভাজা হতে সময় লাগবে, কারণ এমনিতেই কারি পাতা ভাজা হতে একটু সময় লাগে, তার মধ্যে আবার জলে ভেজানো। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে ভালোবাসি, এ কথা তো তোমরা জানোই। দুদিন আগেই আলুর দম বানিয়েছিলাম, সেটা একরকমভাবে বানিয়েছিলাম, আর আজকেরটাতে একটুখানি ড্রাই রোস্ট করা কসুরি মেথি আর কারি পাতা দিয়ে করছি। এতে এত সুন্দর ফ্লেভারটা আসে, তোমরা ট্রাই করে একবার দেখো। আর এরকমভাবে ড্রাই রোস্ট করতে হবে যাতে হাত দিলে এরকম পাউডার হয়ে যায়। নামানোর আগে এবার এটা ছড়িয়ে দেবো, তাহলেই আমার আলুর দমটা রেডি। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট অ্যান্ড বাই।